সংগ্রাম
চলবে চলবে,
পাহাড় সমতলে,
লড়াই হবে সমান তালে,
পাহাড় সমতলে,
লড়াই হবে সমান তালে।
অবিলম্বে হামলাকারীদের অবিলম্বে হামলাকারীদের চলো রে চলো,
করতে হবে, করতে হবে। আগুন জ্বালো,
চলো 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 চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
হামলাকারী রাস্তা না,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হামলাকারী রাস্তা না,
মিছিলে হামলা কেন? জবাব নাই, দিতে হবে।
মিছিলে হামলা কেন?
সন্ত্রাসের ঠিকানা এই বাংলায় হবে না,
ঠিকানা,
হামলাকারীর ঠিকানা
এই বাংলায় হবে না।
সাংবিধানিক স্বীকৃতি
দিতে হবে, দিতে হবে।
আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি
দিতে হবে, দিতে হবে।
সাংবিধানিক স্বীকৃতি
দিতে হবে, দিতে হবে।
মিছিলে হামলা কেন? মিছিলে হামলা কেন?
তোমার জবাব চাই,
মিছিলে হামলা কেন?
তোমার জবাব চাই।
আমরা আছি, থাকবো,
যুগে লড়বো,
আমরা আছি, থাকবো,
যুগে যুগে লড়বো।
এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই, পাহাড় সমতলে,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে সমান তালে,
পাহাড় সমতলে,
লড়াই হবে সমান তালে।
অবিলম্বে হামলাকারীদের
গ্রেপ্তার করা করতে হবে,
অবিলম্বে হামলাকারীদের
গ্রেপ্তার করা করতে হবে।
আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি
দিতে হবে, দিতে হবে।
আমরা আছি, থাকবো,
যুগে যুগে লড়বো,
আমরা আছি, থাকবো,
যুগে যুগে লড়বো,
যুগে যুগে লড়বো,
আমরা আছি, থাকবো,
যুগে যুগে লড়বো,
আমরা আছি, থাকবো।
এ লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, অবিলম্বে হামলাকারীদের মিছিলে হামলাকারীদের,
লড়াই করে বাঁচতে চাই। গ্রেপ্তার করা করতে হবে, গ্রেপ্তার করা করতে হবে,
আমার বোনদের হামলাকারীদের
গ্রেপ্তার করা করতে হবে।
এ লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
মিছিলে হামলা কেন? মিছিলে হামলা কেন?
তোমার জবাব চাই।
চলো চলো
আগুন জ্বালো,
চলো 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 চলো
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চলো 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 চলো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
সাংবিধানিক স্বীকৃতি। মিছিলে হামলা কেন? আমার বোনের উপর হামলা কেন? এ লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই,
আমরা আছি, থাকবো,
যুগে লড়বো,
আমরা আছি, থাকবো।
অবিলম্বে হামলাকারীদের, অবিলম্বে হামলাকারীদের। এ লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমরা আছি, থাকবো, আমরা আছি, থাকবো। পাহাড় সমতলে,
হবে সমান তালে,
পাহাড় সমতলে,
হবে সমান তালে।
চলো রে, চলো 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 চলো।
আগুন জ্বালাও, আগুন জ্বালাও, আগুন জ্বালাও।
সাংবিধানিক স্বীকৃতি
দিতে হবে, দিতে হবে,
আদিবাসীদের স্বীকৃতি এ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম চলছে, চলবে,
চলবে, চলবে, চলবে, চলবে, আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম।
যুগে যুগে লড়বো, আমরা আছি, থাকবো।
লড়বো।
পাহাড় সমতলে, পাহাড় সমতলে,
হবে সমান তালে, লড়াই হবে সমান তালে,
পাহাড় সমতলে।
লড়াই হবে সমান তালে।
আদিবাসীদের ওপর হামলা কেন?
জবাব চাই,
আদিবাসীদের ওপর হামলা কেন?
জবাব চাই,
মিছিলে হামলা কেন?
জবাব চাই,
মিছিলে হামলা কেন?
জবাব চাই।
সাংবিধানিক স্বীকৃতি
দিতে হবে, দিতে হবে।
অধিকারের সংগ্রাম, লড়াই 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 চাই,
করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই। অবিলম্বে হামলাকারীদের চলো রে, চলো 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 চলো। সাংবিধানিক স্বীকৃতি,
দিতে হবে, দিতে হবে,
সাংবিধানিক স্বীকৃতি।
দিতে হবে, দিতে হবে।
লড়াই চাই।
আমাদের চলবে, চলবে,
সংগ্রাম, অধিকারের সংগ্রাম,
চলবে, চলবে,
অস্তিত্বের সংগ্রাম, অস্তিত্বের সংগ্রাম, দাবিয়াদের সংগ্রাম।
চলবে, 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 চলবে।
আমরা আছি, থাকবো।
যুগে যুগে লড়বো,
এ দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। আমরা আছি, থাকবো। চলো রে, চলো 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 চলো।
চলো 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 চলো। সাংবিধানিক স্বীকৃতি, সাংবিধানিক স্বীকৃতি আমাদের সংগ্রাম, আদিবাসী স্বীকৃতি, আমরা আছি থাকবো। এ লড়াই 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 চাই, পাহাড় কি সমতলে, পাহাড় কি সমতলে, অবিলম্বে হামলাকারীদের, অবিলম্বে হামলাকারীদের, উগ্রবাদের রাস্তা না, উগ্রবাদের রাস্তা না, উগ্রবাদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, হামলাকারীদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এ আমরা থাকবো, যুগে যুগে লড়বো, পাহাড় কি সমতলে, অবিলম্বে হামলাকারীদের সাংবিধানিক স্বীকৃতি, জাতিসত্তার স্বীকৃতি, আমাদের স্বীকৃতি, আমার স্বীকৃতি, আমার স্বীকৃতি। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এ চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো। সাংবিধানিক স্বীকৃতি, আদিবাসী স্বীকৃতি, আমার স্বীকৃতি, তোমার স্বীকৃতি, আমার বোনের স্বীকৃতি, আমার ভাইয়ের স্বীকৃতি, জাতিসত্তার স্বীকৃতি। মিছিলে হামলা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব দিতে হবে। আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো। রক্তের বন্যায়, রক্তের বন্যায়, উগ্রপন্থার ঠিকানা, উগ্রপন্থার ঠিকানা, সন্ত্রাসীদের রাস্তা না, উগ্রপন্থার ঠিকানা Bangladesh এ হবে না, উগ্রপন্থার ঠিকানা, উগ্রপন্থার রাস্তা না। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, আমরা আছি থাকবো, চোখে চোখে লড়বো। অতীত লড়াই সংগ্রাম, আমাদের সংগ্রাম, অধিকারের সংগ্রাম, তোমার আমার সংগ্রাম চলছে, চলবে।
তোমার আমার সংগ্রাম।
অবিলম্বে হামলাকারীদের, অবিলম্বে হামলাকারীদের
করতে হবে।